আসসালামু আলাইকুম। প্রত্যেকটি পুরুষের টেস্টোস্টেরন নামে একটি হরমোন রয়েছে এবং এই হরমোনটি প্রত্যেকটা পুরুষের খুবই জরুরি। আর এইটা যাদের পরিমাণে কম তাদের কিন্তু বেশ কিছু সমস্যা ফেস করতে হয়। 5টি সুপার ফুডের নাম বলবো, যেটি এই যে 5টা খাবার বলবো, এই 5টা খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে ইনশাল্লাহ কখনো আপনার এই টেস্টোস্টেরন হরমোন যেটি রয়েছে সেটি কমবে না, ইভেন আপনার যে শুক্রাণু রয়েছে সেটিরও ঘনত্ব থাকবে বেশি। খাবারগুলো কি কি? আদা, রসুন, চিয়া সিড, বাদাম, ডিমের কুস, ডিমের যে কুসুমটি রয়েছে এটি। এই 5টি খাবার আপনি গ্রহণ করেন তাহলে ইনশাল্লাহ সারা জীবনেও মৃত্যুর আগ পর্যন্ত আপনার টেস্টোস্টেরন হরমোন যেটি আছে সেটি কমবে না। এটির কাজ হচ্ছে এটি আপনার টেস্টোস্টেরন হরমোনকে উৎপাদন করতে সহযোগিতা করে, উৎপাদন বাড়ায়, প্লাস আমাদের যে স্পাম রয়েছে বা শুক্রাণু রয়েছে সেটির ঘনত্ব ধরে রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।